নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিও শুরু হওয়ার পূর্বে আমার সমস্ত গুরুজনকে আমার শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা এবং ছোটদেরকে আমার প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা যেখানে এসেছি মা কালীর একটি মন্দির। মা কালীর মন্দিরটি আগরতলা উদয়পুরের মহাসড়কের উপরে অবস্থিত। তো অনেক দিন ধরেই ওই রাস্তা দিয়ে, ছোটোবেলা থেকেই আমি ওই রাস্তা দিয়ে যাই। তো মন্দিরটি হয়েছে বেশি দিন হয়নি, সাত আট বছর হয়েছে মন্দিরটি হয়েছে। তো যখনই ওই রাস্তা দিয়ে যাই ভাবি যে মাকে একবার ওইখানে দেখে যাব, কিন্তু মাও টানে না, আমারও ওইখানে আর যাওয়া হয় না। তো গতকালকে আমরা গিয়েছিলাম এক জায়গাতে ঘুরতে। তো আমার মিসেসকে বললাম চলো মার মন্দিরটি একটু দেখে আসব। তো ওই যাত্রায় আমাদের মার মন্দির দেখা হয়ে গেল। তো ভাবলাম যে আপনাদেরকেও একটু মাকে মার একটু দর্শন করিয়ে দিই। তো বন্ধুরা দেখুন ভিডিওটি, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি একটু লাইক ও শেয়ার করবেন। আমার মহিম আমি চালাচ্ছি যে ত্রিপুরা রাজ্যে যতগুলো মন্দির আছে ওই ততগুলো মন্দির কিভাবে বিশ্বের প্রতিটি মানুষের কাছে আমি পৌঁছে দিতে পারি, ওই একটু ক্ষুদ্র প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং একটি সাবস্ক্রিপশন করে দেবেন আমার চ্যানেলটি। একটি লাইক ও একটি শেয়ার মনের মধ্যে একটু সাড়া জাগাবে, একটু অনুপ্রেরণা অনুপ্রেরণা যে আমি আমার কাজটি আর একটু ভালোভাবে করার জন্য একটা অনুপ্রেরণা পাওয়ার আশায়। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন, মন্দির অবশ্যই দর্শন করবেন।